দর্শক, একটা চমকপ্রদ তথ্য সামনে এনেছে কলকাতার প্রভাবশালী দৈনিক আনন্দবাজার। আনন্দবাজার পত্রিকা সামনে এনেছে চীনে ত্রিপক্ষীয় একটি মিটিং হয়েছে। ত্রিপক্ষীয় সেই বৈঠকে অংশগ্রহণ করেছে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ। হঠাৎ করে বাংলাদেশ কেন পাকিস্তান এবং চীনের সঙ্গে চীনে বৈঠক করলো, সেই বৈঠকের ঘটনা নিয়ে উদ্বেগও প্রকাশ করেছে তারা। কি হলো আদতে চীনে? বাংলাদেশ কেন চীনে গিয়ে পাকিস্তানের প্রতিনিধিদের সঙ্গে মিটিং করলেন এবং ত্রিপক্ষীয় মিটিংয়ে কোন বন্দোবস্ত হলো, যখন আমরা পাকিস্তানের সেনাপ্রধানকে ওয়াশিংটন সফরে দেখছি এবং সেখানে মোদিকে আমন্ত্রণ জানানো হয়েছিল, মোদি যাননি, ঠিক সেই সময় চীনে এই ত্রিপক্ষীয় মিটিং কিসের ইঙ্গিত দেয়, সেখানে কি কি বিষয়ে আলোচনা হতে পারে, গণমাধ্যমই বা কি বলছে, সেই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম চীনে ত্রিপক্ষীয় মিটিং হয়েছে, বাংলাদেশ, পাকিস্তান এবং চীন বৈঠক করেছে। কি হলো সেখানে? আনন্দবাজার যেটা বলছে, তিনজনের ছবি দিয়ে, শাহবাজ শরীফ, শি জিনপিং এবং প্রফেসর ইউনুসের ছবি দিয়েছে, যদিও সেটা ফাইল ছবি। তিন সরকার প্রধান মিটিং করেননি, সচিব পর্যায়ে, মন্ত্রী পর্যায়ে এই বৈঠকটা হয়েছে। আনন্দবাজার বলছে ত্রিপাক্ষিক বৈঠকে পারস্পরিক বোঝাপড়া আরও বৃদ্ধি করার কথা জানালো চীন, পাকিস্তান এবং বাংলাদেশ। তাহলে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ কি একজোট হচ্ছে? সেই একজোট হয়ে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের যে দুর্বল অবস্থান, সেই দুর্বল অবস্থানটা কি বাংলাদেশ আরও সবল করতে চাচ্ছে? চীনের বুনমিংয়ে তিন দেশের প্রতিনিধিরা একটি বৈঠক করেছেন। বৈঠকে উপস্থিত ছিলেন চীনের উপবিদেশ মন্ত্রী সান ওয়েডং, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী এবং পাকিস্তানের অতিরিক্ত বিদেশ সচিব ইমরান আহমেদ সিদ্দিকী। ভার্চুয়াল মাধ্যমে বৈঠকে যোগ দিয়েছেন পাকিস্তানের বিদেশ সচিব আমনা বালোস। ত্রিপক্ষীয় এই বৈঠক আয়োজন করার জন্য চীনকে ধন্যবাদ জানিয়েছে পাকিস্তান। অর্থাৎ এই ত্রিপক্ষীয় মিটিং চীনে আমন্ত্রণ জানানোর জন্য পাকিস্তান আবার কৃতজ্ঞতা, ধন্যবাদ এমনটাও জানিয়েছে। তাছাড়া বৈঠকে তিন দেশই বাণিজ্যিক সম্পর্ক মজবুত, পারস্পরিক বোঝাপড়া আরও জোরদার করার ডাক দিয়েছে। এই প্রসঙ্গে ইসলামাবাদের তরফ থেকে জানানো হয়েছে, পাকিস্তান, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে যোগাযোগ আরও বৃদ্ধি করতে চায়। বাংলাদেশের সঙ্গেও সম্পর্ক উন্নতি করার কথা বলছে পাকিস্তান। এটা ফর্মাল খবর হিসেবেই আসছে, কিন্তু ভেতরে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ তারা একাট্টা হচ্ছে এমনটা তথ্য ভারতীয় গণমাধ্যম দিচ্ছে এবং সেখানে ভারত বিরোধী প্রস্তুতিও নেওয়া হচ্ছে এমনটাও তারা আভাস দিচ্ছে। তাহলে কি আমরা পাকিস্তানের দিকে ঝুঁকে পড়েছি এরকম যে আলোচনাটা হচ্ছিল, ভারত বিদ্বেষী অবস্থান পরিষ্কার করে পাকিস্তানের দিকে ঝুঁকে পড়া, চীনের দিকে ঝুঁকে পড়া, এই ব্যাপারগুলো কি ভারতকে মোকাবেলা করার জন্য, ভারতকে ঠেকানোর জন্য এবং ভারতকে একটা মেসেজ দেওয়ার জন্য? সেই মেসেজটা দিয়ে আদতে কি লাভ হবে? কারণ আমাদের সীমান্তের কাছাকাছি যে অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলো পুরোটাই হচ্ছে ভারত। ভারত এবং বার্মা আমাদের সীমান্তে, পাকিস্তান এবং চীন আমাদের সীমান্তে নেই। পাকিস্তান এবং চীন আমাদের সীমান্তে যখন নেই, তখন আমাদের মাথা ব্যথার মূল কারণ কিন্তু ভারত এবং বার্মা। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত আমাদের তিন দিকেই ঘিরে রয়েছে। একদিকে বঙ্গোপসাগর, বেশ কিছু অঞ্চল জুড়ে 200 কিলোমিটারের একটা পথ জুড়ে বার্মার সঙ্গে সীমান্ত রয়েছে। তাছাড়া পুরোটাই আমাদের ভারত বেষ্টিত আমরা। সেই ক্ষেত্রে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করে আমরা যদি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করতে চাই, চীনের সঙ্গে সম্পর্ক ভালো করতে চাই, পাকিস্তানের সঙ্গে মহান মুক্তিযুদ্ধের সেই ইতিহাসটা যদি আমরা ভুলে যেতে চাই, ভুলে গিয়ে পাকিস্তানের সঙ্গে পাকিস্তানকে আমরা বড় ভাই মনে করি, বন্ধু মনে করি, তাহলে আমরা কোন দিকে যাচ্ছি সেটা তো একটা বড় প্রশ্ন। আবার কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টার চীন সফর আমরা দেখেছি। সেই চীন সফর নিয়ে নানা রকমের প্রচার প্রপাগান্ডাও আমরা দেখেছিলাম সরকারের প্রেস সেক্রেটারির। চীন থেকে আমরা এই পাচ্ছি, ওই পাচ্ছি, এটা পাবো, ওটা পাবো। আলটিমেটলি চীন থেকে আমাদের অর্জন বলতে কিছুই হয়নি, এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কিছুই নেই। শুধু চীন নয়, প্রধান উপদেষ্টা এখন পর্যন্ত 11-12 বার বিদেশ সফর করেছেন। প্রতিটা সফরের আগেই ঢাকঢোল পেটানো হয়েছে, প্রতিটা সফরের আগেই বিশাল প্রত্যাশার পাহাড় সামনে আনা হয়েছে যে এটা হবে, ওটা হবে, এই আসবে, ওই আসবে। প্রফেসর ইউনূস এবং প্রেস সেক্রেটারি বারবার বলেছেন যে প্রফেসর ইউনূস যেখানেই যান, প্রফেসর ইউনূস নিজেও বলেছেন যেখানেই যাচ্ছি সেখানেই না চাইতেই সবাই বলছে তোমার কি লাগবে, তোমাদের কি লাগবে বলো, তোমাদের জন্য দোয়ার খোলা। এই যে কথার ফুলঝুরি, এই কথার ফুলঝুরির মাঝখান থেকে আমরা গত 10 মাসে দেখেছি বাংলাদেশ বিদেশি বিনিয়োগ শূন্য থেকেছে। বাংলাদেশ বিদেশি বিনিয়োগ শূন্য থেকেছে, কোনো বিনিয়োগ আসেনি, বাংলাদেশের ব্যবসা বন্ধ হয়েছে।
অন্তত প্রায় 75 থেকে 80 ভাগ বিনিয়োগ কমেছে। এরকম অবস্থার মধ্য দিয়ে যখন চলছে, তখন বাংলাদেশের ব্যাংকের রিজার্ভও কমছে। রিজার্ভের ব্যাপারে বাংলাদেশের বর্তমান সরকার একটা তদন্ত করেছিল যে বিগত শেখ হাসিনা সরকার বছরে প্রায় 16 বিলিয়ন ডলার পাচার করেছে। যদি 16 বিলিয়ন ডলার পাচার করে থাকে, তাহলে তো এই 10 মাসে, মানে প্রায় এক বছরে বাংলাদেশের রিজার্ভে, এবছর যেহেতু পাচার হয়নি, এই এক বছরে যেহেতু পাচার হওয়ার কথা নয় একটি টাকাও, সেহেতু 16 বিলিয়ন ডলারের অন্তত 13-14 বিলিয়ন ডলার তো রিজার্ভে যোগ হওয়ার কথা ছিল। আদতে কি সেটা যোগ হয়েছে? এই প্রশ্নগুলো যখন আসছে, তখন সম্পর্ক উন্নয়নের নামে পাকিস্তানের সঙ্গে দহরম মহরম পীড়িত, যখন আমরা দেখেছি যে পাকিস্তানের সেনাপ্রধান ওয়াশিংটন সফর করলেন, আর ঠিক সেই সময় বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা দুইজনই আমেরিকায় অবস্থান করছেন। এই তথ্যগুলো, এই দৃষ্টান্তগুলো সামনে যে খুব একটা ভালো সুখকর মেসেজ দিচ্ছে কিংবা দেবে সেটা মনে হয় না। আবার চীনের সঙ্গে যখন আপনি দহরম মহরম সম্পর্ক করতে যাবেন, তখন আমেরিকা গোস্বা হবে। যে আমেরিকার সঙ্গে আপনি আবার করিডোর নিয়ে সম্পর্ক গড়তে চাইছেন, আমেরিকাকে করিডোর দিতে পারছেন না বলে আমেরিকা একটু ছুটে যাচ্ছে। এরকম পরিস্থিতি, নানা পরিস্থিতি আমরা দেখছি। নানা পরিস্থিতির মধ্যে সরকারের শুধুমাত্র কথার ফুলঝুরি দেখছি, প্রাপ্তির মধ্যে শূন্য আমরা সব ক্ষেত্রেই লক্ষ্য করছি। সেই কারণেই অনেকে দাবি করছেন যে এই সরকার কন্টিনিউ করলে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা চরম নিচের দিকে চরম অবনতি হবে। সেই অবনতি বাংলাদেশে একটা সময় দুর্ভিক্ষ ডেকে আনতে পারে। সেই কারণে দ্রুত নির্বাচন প্রয়োজন। দর্শক, আপনার কি মনে হয় এই সমস্যার সমাধান কোথায়? এই যে চীনে ত্রিপক্ষীয় মিটিং হলো, সেই মিটিংয়ের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা শুধুই একটা ফর্মাল মিটিং, বাণিজ্য সম্পর্কে মিটিং, নাকি এর সঙ্গে রাজনৈতিক কোনো উদ্দেশ্য রয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।